আমাদের ভাইয়েরা বলে, ভাই ডাকসু তো ছাত্রদের ব্যাপার, ও জাতীয় নির্বাচনে কিছু হবে না। সুশাসন থাকলে কেমন করে পরিবর্তন হয়, আপনারা ডাকসু আরো 2 মাস যাক, আপনারা দেখতে পারবেন। নির্বাচনের আগেই তারা দেখতে পারবে যে এটা কি ছাত্রদের ব্যাপার না জাতীয় ব্যাপার। আগামী নেতৃত্ব হবে সৎ, যোগ্য এবং যারা দুর্নীতিবাজ না, যারা চাঁদাবাজি করে না, যারা দেশ গঠনের ভূমিকা রাখবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ। আমি সর্বপ্রথমে আমাদের মনিব, আমাদের সৃষ্টিকর্তা, পালনকর্তা মহান রাব্বুল আলামিনের দরবারে আমি একটা ফরিয়াদ করছি, যাদের ত্যাগের বিনিময়ে, যাদের জীবনটা আল্লাহর জন্য বিলিয়ে দিয়েছেন, স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য বিলিয়ে দিয়েছেন, ফেসিবাদকে উৎখাত করতে, দমন করতে যারা জীবনের মায়া ত্যাগ করে শহীদ হয়ে গেলেন, আল্লাহ যেন তাদের শাহাদাত কবুল করে নেন। এবং যারা এখনো আহত, পঙ্গু, চোখ হারা, হাত হারা, বেডে যারা শুয়ে আছেন, কাতরাচ্ছেন, আল্লাহ যেন তাদের সুস্থ করে দেন এবং তাদের রিজিকের ফায়সালা করে দেন। প্রিয় ভাই এবং বন্ধুগণ, কথা আমি খুব সংক্ষেপে বলবো। নামাজের আজান হয়ে গিয়েছে, আমাদের নানান রকম ব্যস্ততা আছে, কেউ এই মসজিদে পড়বেন, কেউ আরো বাইরে যা পড়বেন। আমি খুব সংক্ষেপে আমার কথা শেষ করব। প্রিয় ভাইয়েরা, আমাদের এখন চারদিকে আমরা একটাই কথা শুনছি যে ন্যায়, ইনসাফ, সততা, শিক্ষিত, ভদ্র, চাঁদাবাজি করে না, এইরকম লোক আমাদের তালাশ করতে হবে। এটা বাংলাদেশে আনাচে কানাচে এখন এই রবটা আমরা শুনতে পাচ্ছি। আলহামদুলিল্লাহ, বাংলাদেশ জামাত ইসলামের কোনো চাঁদাবাজি নাই। প্রিয় ভাইয়েরা, আমাদের বিশ্বাস 5 বছর লাগবে না, দুর্নীতি দমন, সুশাসন চালু, এইটা যদি 1 বছর থাকে বাংলাদেশ ঘুরে দাঁড়াবে ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, আমাদের এই আসন সম্পর্কে আপনারা কথা বলেছেন যে সিদ্ধেশ্বরী, এখানে আমরা খুব শান্তিপূর্ণ পরিবেশেই আছি। এখানে শান্তির কারণে এখানে ভিকারুননিসা স্কুলটাও হয়েছে, কি বলেন? এখানে মেয়েরা লেখাপড়া করে এবং কয়েক হাজার মেয়ে। আমরা চাই এই পরিবেশটা সুন্দর থাকুক, মেয়েরা যেন নির্বিঘ্নে স্কুলে যেতে পারে, কলেজে যেতে পারে, বাসায় ফিরে আসতে পারে, কোনো ধরনের ব্যতিক্রম যেন না হয় সেই ব্যবস্থা করতে হবে, কি বলেন ইনশাআল্লাহ। এরপরে এখানে কিছু যানজটের ব্যবস্থা আছে, এগুলো আমরা ক্লিয়ার করব। এখানে কিছু কিছু মাদকের শব্দ পাওয়া যাচ্ছে, আমরা মনে করি এই মাদক আমাদের 1 নম্বর টার্গেট, কি বলেন? এটা আমাদের যুব সমাজকে শেষ করে দিচ্ছে। মাদক মুক্ত এই ঢাকা 8 আসন গর্ব ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা, আমাদের এমপির এক নম্বর কাজ থাকে কি? আইন প্রণয়ন করা, সংসদে সঠিক আইন প্রণয়নের নেতৃত্ব প্রদান করা। বিশেষ করে আমাদের এই ঢাকা পৃথিবীর বড় বড় সিটির মধ্যে একটা সিটি, কি বলেন? অন্যান্য সিটি কিভাবে চলে, আমাদের সিটি কেমন করে চলে? আমরা চাই সিটি ম্যাজিস্ট্রেসি আইন একটা পাস করতে হবে। অন্যান্য উন্নত দেশগুলোতে এটা আছে। আমরা এই ম্যাজিস্ট্রেসি আইনের মাধ্যমে যখন যে কাজ করবে আর কার কি আছে খবর নিয়ে এক দরখাস্তে সব পাশ করে একসাথে অর্ডার হবে, ডেসা ওয়াসা সিটি কর্পোরেশন একসাথে কাজ হবে, এক খরচে সবগুলো কাজ হয়ে যাবে। এই জাতীয় আইন প্রণয়নের নেতৃত্ব প্রদান করা হবে ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা, আমাদের এখানে বিদ্যুৎ আপাতত ভালো সার্ভিস দিচ্ছে, গ্যাস নতুন বিল্ডিংগুলোতে গ্যাস পাচ্ছে না, পুরাতন যারা গ্যাস পাচ্ছেন, পানি বিদ্যুতের নিরবিচ্ছিন্ন সাপ্লাইয়ের ব্যবস্থা করা হবে ইনশাআল্লাহ। এবং আমাদের এই এলাকা অনেক সময় পানির নিচে তলায় যায়, কেন তলায় যাচ্ছে এইটা কারণ উদ্ধার করতে হবে। আমাদের খালগুলো দখল হয়ে গেছে, আমাদের পানি যেখানে জমা হয় ওই ঝিলগুলো নিষ্কাশন করা হয় না, যে কারণে ডেঙ্গু উৎপাদন হয় এবং মানুষের মরণ সেই ডেঙ্গু জ্বরে আক্রান্ত হয়। আমরা এই ঝিলগুলো পরিষ্কার করা, আমাদের এই যে হাতির ঝিলের মতো একটা প্রজেক্ট বিশ্ব ব্যাংক এখানে দিতে চায়, বাজেট হয়, টাকাগুলো মেরে নিয়ে যাওয়া হয়। আমরা মনে করি যে একটু সুশাসন এবং সঠিকভাবে যদি আমরা কাজ করতে পারি, তাহলে আমাদের শাহজাহানপুরের ঝিলটাকে আমরা হাতির ঝিলের মতো একটা সুন্দর প্রজেক্ট করতে পারবো। তাহলে সেখানে আমরা আমাদের বয়স্করা হাঁটার জন্য সুবিধা হবে, শিশুদের বিনোদন হবে এবং পানিগুলো নির্বিঘ্নে সেখানে জমতে পারবে, পানির জলাবদ্ধতা হবে না এবং মশক নিধন হবে। সব মিলে একটি সুন্দর পরিবেশ গড়ে উঠবে ইনশাআল্লাহ। ঢাকা বিশ্ববিদ্যালয়, ঢাকা মেডিকেলগুলোকে এই একটা অঞ্চলকে শিক্ষা আমরা জোন হিসাবে এখানে ইন্টারনেট সহ আপনারা জেনে খুশি হবেন, ইতিমধ্যে কাজ শুরু হয়ে গেছে। ডাকসু, আমাদের ভাইয়েরা বলে ভাই ডাকসু তো ছাত্রদের ব্যাপার, ও জাতীয় নির্বাচনে কিছু হবে না। ইনশাআল্লাহ ডাকসুর দিকে তাকাবেন, ইতিমধ্যেই মেয়েদের সবগুলো হলে রিডিং রুমকে এয়ার কন্ডিশন করে দেওয়া হয়ে গেছে। এটা আসমান থেকে আসলো? ছেলেদের রিডিং রুমগুলো এখন এয়ার কন্ডিশন করা হবে এবং কয়েকটি দেশ ইতিমধ্যেই ডাকসুর সাথে স্বাক্ষর করেছে, তারা শত শত কম্পিউটার ল্যাব করে দিবে। এবং সরকারের কাছে ডাকসুর আমাদের সাদেক কায়েমরা গিয়েছেন যে এই কম্পিউটার আসবে, ল্যাব হবে, এখানে আপনারা প্রশিক্ষক নিয়োগ করবেন, প্রশিক্ষণ দিবেন, ছাত্ররা আগামী দিনে তাদের লেখাপড়ার শেষ করার সাথে সাথে যেন বিভিন্ন চাকরিতে যাইতে পারে, বিভিন্ন পেশায় তারা ঢুকে যেতে পারে, সেই ধরনের কাজের জন্য ডাকসু ইতিমধ্যে ভূমিকা রাখতেছে। তারা ইতিমধ্যে খাবারের মান উন্নয়ন করে ফেলছে। ইনশাআল্লাহ আর একটা দেশ তাদের 3টে না 4টে হল করে দিবে। প্রিয় ভাইয়েরা, এরপরে তুরস্ক বলছে যে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে জামে মসজিদ কাজী নজরুল ইসলামের স্মৃতির সাথে জড়িত, এই মসজিদ তারা আধুনিক উন্নত মানের একটা মসজিদ করে দিবে। প্রিয় ভাইয়েরা, তাহলে সুশাসন থাকলে কেমন করে পরিবর্তন হয় আপনারা ডাকসু আরো 2 মাস যাক, আপনারা দেখতে পারবেন। নির্বাচনের আগেই তারা দেখতে পারবে যে এটা কি ছাত্রদের ব্যাপার না জাতীয় ব্যাপার। ইনশাআল্লাহ ডাকসু, এরপরে জাকসু, রাকসু, চাকসু সবগুলো ইউনিভার্সিটিতে তারা এটাই প্রমাণ করেছে আগামী নেতৃত্ব হবে সৎ, যোগ্য এবং যারা দুর্নীতিবাজ না, যারা চাঁদাবাজি করে না, যারা দেশ গঠনের ভূমিকা রাখবে, সেইটাই ছাত্ররা প্রমাণ করে দিয়েছেন। আগামী দিনে আমাদের জাতীয়ভাবেও আমাদেরকে সেইটা প্রমাণ করতে হবে ইনশাআল্লাহ। আমাদের পিজি হাসপাতাল এবং ঢাকা মেডিকেলকে আমরা বিশ্বমানের হাসপাতালে পরিণত করবো ইনশাআল্লাহ। বাংলাদেশের কোন রোগী আর দেশের বাইরে যেতে হবে না, এমনকি বিদেশ থেকে আমাদের দেশে আসবে ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা, আমরা চাই নতুন নেতৃত্ব, সৎ যোগ্য নেতৃত্ব, চাঁদাবাজ এবং সন্ত্রাস বিরোধী এই নেতৃত্ব আমরা কায়েম করব। পাশাপাশি সর্বশেষ একটা কথা বলে আমি কথা শেষ করব, সেটা হচ্ছে আমাদের ভোটারের অর্ধেক হলো নারী। কি বলেন? নারীদের প্রতি আমাদের বক্তব্য খুবই পরিষ্কার যে কোনো বৈষম্য থাকবে না, নারী এবং পুরুষের কোনো বৈষম্য থাকবে না। নারীদের জন্য কর্মসংস্থানের ব্যবস্থা করা হবে, তাদের স্পেশাল ট্রেনিং এর ব্যবস্থা করা হবে, তাদের নিরাপত্তা জোরদার করা হবে, তারা যেন বাসা থেকে কর্মস্থল এবং বাসায় নিরাপদে আসতে পারে সেই ব্যবস্থা করা হবে। সরকারি এবং বেসরকারি উদ্যোগে সিসিটিভির মাধ্যমে এটা কঠোরভাবে নিয়ন্ত্রণ করা হবে এবং বোনদের জন্য আমরা ডে কেয়ারের ব্যবস্থা রাখবো। বিভিন্ন জায়গায় উন্নত মানের ডে কেয়ার থাকবে, বাচ্চাদের সেখানে রেখে তারা শান্তিপূর্ণভাবে অফিস করে আবার বাচ্চা নিয়ে বাসায় আসতে পারবে। এইভাবে আমরা নারীদেরকে আরো অগ্রগতি উন্নয়নের দিকে নিয়ে যাবো ইনশাল্লাহ। আমাদের আরো অনেক অসঙ্গতি আছে, সেগুলো আমরা আগামী দিনে আপনাদের সামনে তুলে ধরবো। সবাইকে আজকের এই অনুষ্ঠানে আসার জন্য ধন্যবাদ, মোবারকবাদ জানাচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।